নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তড়কা, যার জন্য আমি এখানে মুগ কড়াই নিয়ে নিয়েছি। প্রায় 5-6 ঘন্টা আমি এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি আলু। আগে এই দুটোকে প্রেশারে বয়েল করে নিয়ে তারপর পরবর্তী স্টেপ দেখাবো। আমি এখানে মুগ কড়াইটাকে আমি কিন্তু বয়েল করে নিয়ে চলে এসেছি। আলুর সঙ্গে মুগ কড়াইটাকে বয়েল করেছি। এটা কিন্তু পুরো রেস্টুরেন্টের মতোই টেস্ট আসবে। এখানে দুটো ডিম ব্যবহার করব, তড়কা বানাতে গেলে ডিম লাগে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, একখানা বড় সাইজের পেঁয়াজ। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে পরিমাণ মতো লবণ, এখানে রোস্টেড জিরে ধনে এবং গোটা গরম মশলা এখানে রোস্ট করে রেখে দিয়েছিলাম। কসৌরি মেথি একটুখানি রয়েছে, এটাও রোস্ট করা রয়েছে। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এছাড়াও আমি ফোড়নের জন্য ব্যবহার করব গোটা মেথি, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটাকে মোটা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সাদা তেলে রান্নাটা করব, সুতরাং রেসিপিটা এবার স্টার্ট করি। তেল পুরো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা, মেথি ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা এটা ফোড়ন দিয়েছি। এবার আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভালো করে একদম পুরো সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা হচ্ছে আমি কিন্তু ততক্ষণ ধরে এটাকেই আমি ভাজতে থাকবো। কিন্তু আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এতে এবারে আদা রসুন পেস্ট আমি কিন্তু দিয়ে দেবো, সাথে সাথে একটু জলও দেবো।
যাতে না মশলাটা তলায় ধরে যায় তার জন্য। এবারে এতে আমি দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দেবো। সব ভালো করে এগুলো সব কষে নিতে হবে। আপনাদের টমেটো থাকলে টমেটো দেবেন, আমার কাছে এই মুহূর্তে টমেটো নেই তাই আমি টমেটোটা দিইনি। এবার এতে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু ডালটা সিদ্ধ করা রয়েছে, তড়কার যে ডালটা মুগ কড়াই সেইটা সিদ্ধ হয়ে রয়েছে, তাই আমি লবণটা দিয়ে দিলাম। আর যদি ডাল না সিদ্ধ হতো তাহলে কিন্তু লবণ আগে থেকে দেওয়া যাবে না। ব্যাস, এবার আমি খুব সুন্দরভাবে এটাকে কষে নেব। আপনারা ইচ্ছা করলে আলাদাও ডিম ভেজে দিতে পারেন, এর মধ্যেও ডিমটা ভেজে দিতে পারেন, যা ইচ্ছা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাটা, যেহেতু ভালো করে কষা হয়ে গেছে তাই আমি তড়কার ডালটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি এটা ফুটবে, এর মধ্যে আমি এবারে ডিমটাকে ভাজবো, ভেজে আর দেবো। এটা এখন ফুটতে থাকুক। ব্যাস, ডিমটা আমি এখানে ফ্রাইং প্যানেতে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে তারপর ওই যে এটা ফুটছে ওর মধ্যে কিন্তু আমি ঢেলে দেবো।
সুন্দরভাবে আমি কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু রেস্টুরেন্টের মতো একদম পুরো, বরং রেস্টুরেন্টের থেকে অনেক ভালো হয়, কেননা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরে যেগুলো করা হয় সেগুলো তো আর রেস্টুরেন্টে ওইভাবে সবসময় অনেক টেস্ট বেটার হবে। আর এদিকে এটা ফুটছে ডালটা, ব্যাস এর মধ্যে আমি কিন্তু এইটাকে আমি ঢেলে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এবারে এটা নিয়ে ওর মধ্যে ঢেলে দেবো আর গরম গরম সার্ভ করবো। ব্যাস, এবার ভাজা ডিমটা নিয়ে আমি এর মধ্যে পুরোটা ঢেলে দিলাম, আর কিচ্ছু করার দরকার নেই। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেছে, সব মশলা। এবারে শুধু আমি যে এই যে রোস্টেড জিরে, ধনে আর গোটা গরম মশলার যে রোস্ট করা, এটা কিন্তু ফোড়নের টেস্ট আসে। আর কসৌরি মেথি, এটা এই যে এটা আমি ঢেলে গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল তড়কা, ডিম তড়কা, রেস্টুরেন্টের মতো, অনুষ্ঠান বাড়ির মতো, ধাবা স্টাইল, যেমন ইচ্ছা। ব্যাস কমপ্লিট রান্না। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য প্রত্যেককে ধন্যবাদ। এইবার সার্ভ করব, গার্নিশ করব ধনে পাতা দিয়ে। সুতরাং আবার ফিরে আসছি।
তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো বা ধাবা স্টাইলে বা রেস্টুরেন্টের মতো ডিম তড়কা। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিলাম। এটা কিন্তু অসম্ভব একটা সুস্বাদু রেসিপি। এটা রুটির সঙ্গে খুবই ভালো লাগে। আর এরকম আপনারা অবশ্যই বাড়িতে বানান আর গরম গরম এনজয় করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
আজ আমি ধনে পাতা সংরক্ষণ করব, যার জন্য আমি ধনে পাতার এই গোড়াগুলোকে ভালো করে কেটে নেব। সবকটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে তার টিস্যু পেপার দিয়ে কীভাবে রাখবো সেগুলো আমি দেখাবো। ধনে পাতা তো শুকিয়ে যায়, বেশি কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় যে ধনে পাতাগুলো সব শুকিয়ে গেছে, খুব অসুবিধা হয়। যার জন্য এই গোড়াগুলো কেটে ভালো করে ধুয়ে তারপরে দেখাচ্ছি কি করি। ধনে পাতার যে গোড়াগুলো ছিল সেগুলো আমি কিন্তু কেটে ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে এনেছি। এবার আমি এখানটায় একটা বাক্স নেব, এতে নেব টিস্যু পেপার দুখানা নেব, সুন্দরভাবে তলাতে বিছিয়ে দেব। এবার আমি পাতাগুলোকে নিজের পছন্দ মতো কিন্তু অল্প অল্প করে করে আমি কিন্তু এভাবে ঠিক আমি গুছিয়ে রেখে দেবো। আর নর্মালি যেরকম থাকে তার থেকে কিন্তু এটা অনেক বেশি একদম তাজা থাকবে। আমি কিন্তু বহুদিন এটা ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু পচা পাতা, পাকা পাতা সেগুলো বাদ দিয়ে দিতে হবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি এইটুকু সংরক্ষণ করে রাখছি, বাকিগুলো ব্যবহার যেহেতু হবে। এইরকমভাবে কিন্তু একটা এয়ারটাইট বাক্সের মধ্যে রেখে দিলে নর্মালি যেরকম আমরা দেখি যে ধনে পাতা নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তার থেকে কিন্তু এটা বহুদিন এবং বহু সময় ভালো থাকবে। এইবার আমি এটাকে এইটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। যখন যতটুকু লাগবে পরিমাণে আমরা ব্যবহার করব। এটা এইরকমভাবে ধনে পাতা সংরক্ষণ করে রাখলে বহু দিন ভালো থাকবে, আর বারবার করে কিনে আনতে হবে না।